সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করেছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে Sona ও রূপোর দাম, আজকে এক ভরি Sona ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত টাকা রয়েছে এবং বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ। তো এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর নিজের জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বিশেষজ্ঞরা জানিয়েছেন ভবিষ্যতে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই সোনার দামে আরও বড়সড় পতন লক্ষ্য করা যাবে। আজকের দিনে রূপোর বাজার দর অনুযায়ী রূপোর দাম রয়েছে এক গ্রাম একশো ছয় টাকা, আট গ্রাম রূপোর দাম আটশো বাষট্টি টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার আটাত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম দশ হাজার সাতশো আশি টাকা এবং আজকের দিনে এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ সাত হাজার আটশো টাকা। এখন আমরা দেখে নেব আজ সোনার দাম কত রয়েছে। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার চারশো আঠেরো টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার একশো আশি টাকা। এখন দেখে নেব আজ বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার ছেষট্টি টাকা, বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নব্বই হাজার ছশো ষাট টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে।
আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার আটশো নব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার একশো কুড়ি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার নশো টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সোনার উপর বাজার দরের সর্বশেষ আপডেট। এই রকমই খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।